এখানে আমরা 1500 টাকা ধরবো, যেহেতু চারটা বেস করতে পারবো, একটা বেসের হিসাব 1500 টাকা ধরলাম। তো কারেন্ট হচ্ছে 6000, মেডিসিন খরচ 1200, পেপার খরচ 500, তুষ 1000। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। মুরগি মাপ দিব, মাপ দিয়ে এটাকে অ্যাভারেজ করব, অ্যাভারেজ করে আমরা হিসাবটা করব। তো আমরা যে কোনো একটা মুরগিকে ধরবো এখান থেকে, দেখি। এ দাঁড়া দাঁড়া লড়িস না। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে একটা মুরগি ধরছি, তো এই মুরগিটাকে এখন আমরা মাপ দিব। আমরা এই মুরগিটাকে মাপ দিব। এখানে এখানে পালা রয়েছে, তো এই যে পালাটা দেখতে পারতেছেন। তো এই যে এখানে আমরা মুরগিটাকে রাখলাম। দাঁড়া দাঁড়া বাইক না লড়িস না, দাঁড়া, এই ওরে খাইছে মুরগি আমার, দৌড় দিছে, দাঁড়া, আরে বেটা দাঁড়া, হ্যাঁ ধরছি ধরছি ধরছি, দাঁড়ায় না, দাঁড়ায় দাঁড়া, তোর ওজন দেখতেছি, দাঁড়া, ভয় পাইস না। তো এই যে দেখেন 610 গ্রাম হয়েছে। তো 610 গ্রাম যদি হয়, তো এখানে আমরা আগে এটাকে ছাড়ি, আমরা এবার আছে 500 গ্রাম করে ধরবো, ঠিক আছে। এখানে 1200 মুরগি আছে, এবার আছে 500 গ্রাম করে ধরবো। আর হচ্ছে মুরগি আমাকে 60টা মারা গেছিল, তো ওই 60টা বাদ ধরেন পুরো 1200ই রয়েছে, ওটা কোনো ব্যাপার না। বিক্রির হিসাব করে যদি ওজন দেই তাহলে আমরা কত টাকা লাভ করতে পারতাছি বা কত টাকা লসে আছি, এই টোটাল হিসাবটা বের করব। আশা করছি আপনারা সব কিছু বুঝতে পারবেন। টোটাল হিসাবটা আজকে আপনাদের সাথে করব। তা আমরা সর্বপ্রথম শুরু করব বালু দিয়ে, মানে লিটারটা দিয়ে আর কি। তো লিটার হিসাবে আমরা ব্যবহার করছি বালু, এটা বালুটা ব্যবহার করছি, এটা আমরা বালুটা চারটা বেস করতে পারবো এই বালুটা দিয়েই, ঠিক আছে। আর যদি আমরা তুষ ব্যবহার করতাম, এটা একবার ব্যবহার করার পর এটা ফালা দেওয়া লাগতো, দ্বিতীয়বার আর ব্যবহার করতে পারতাম না। তো এখানে আমরা যেহেতু পুরো ফ্লোরটার জন্য 5000 টাকার বালু আনছি, তো এখানে আমরা 1500 টাকা ধরবো, যেহেতু চারটা বেস করতে পারবো, একটা বেসের হিসাব 1500 টাকা ধরলাম। তো কারেন্ট হচ্ছে 6000, মেডিসিন খরচ 1200, পেপার খরচ 500, তুষ 1000, ঠিক আছে। আমরা ব্রুডিংয়ের ক্ষেত্রে যে তুষটা লাগে ওটা হচ্ছে মানে 1000 টাকার তুষ আনছিলাম। আর আপনার এই ব্রুডিংয়ের যে বাউন্ডারি, এই বাউন্ডারিটা হচ্ছে যে আপনারা জানেন, মানে যারা আমার ভিডিও দেখছেন, আমরা এই যে এখানে 300 টাকা দিয়ে একটা বাঁশ কেটে আমরা খাদ্যর বস্তা দিয়ে এটাকে বানায় ফেলছি সেলাই করে, ঠিক আছে। তো এটা গেছিলো 300 টাকা, 4700 টাকা কিন্তু আমার 5000 টাকা লাগতো। আমি যদি আপনার প্লেন শিট কিনে এনে যদি ব্রুডিংটা বানাইতাম, বাউন্ডারিটা বানাইতাম তাহলে আমার 5000 টাকা যাইতো। তো 300 টাকা দিয়ে আমার কাজ হয়ে গেছে। তো এখানে আমি 4700 টাকা সেভ করছি, ঠিক আছে। তো এক্সট্রা খরচ আমাদের মোটেও হয় নাই, তারপরেও 2000 টাকা ধরছি। তো বালু হচ্ছে 1500, কারেন্ট হচ্ছে 6000, মেডিসিন 1200, পেপার 500, তুষ 1000, ব্রুডিং 300, আর হইতেছে আপনার এনে এক্সট্রা খরচ 2000। তাহলে সর্বমোট কত এনে হইছে আপনার 12,500, 12,500 টাকা। আর আমরা বাচ্চাটা যে প্রথমে কিনে আনছিলাম এটা হইতেছে আপনার 33 টাকা করে কিনে আনছিলাম। তো এখানে আমরা যদি 1200 মুরগির হিসাব ধরি, আমি এখানে 1500 মুরগি আনছিলাম, 300 মুরগি আমি আমার একজন আপন মানুষকে দিয়ে দিছি। তো যাই হোক, দিয়ে দিছি বলতে কিনে নিছি আর কি। তো আমরা 1200 মুরগির হিসাবই আর কি করব। তো এখানে আপনার বাচ্চা যেহেতু বর্তমান বাজার কত আছে জানি না, তবে আমরা যখন বাচ্চাটা কিনে আনছিলাম অনেকটা দাম কম পাইছিলাম, 33 টাকা পিস কিনা পড়ছিল। তো এখানে আমরা 1200 পূরণ 3300 দিলে 39,600 টাকা আসে, ঠিক আছে। তো ওইখানে হচ্ছিল 12,500 আর হচ্ছে 39,600, মোট হচ্ছে 52,100, ঠিক আছে। এখন থাকে হচ্ছে আপনার খাবার। আমরা এই পর্যন্ত আজকে 22 দিনে 19 বস্তা খাবার খাওয়াইছি, ঠিক আছে। এই 19 বস্তা খাবার দাম হচ্ছে 57,000 টাকা। তার মানে এখানে যদি আমরা সব মিলায় যোগ করি তাহলে হচ্ছে 1,09,100 টাকা, ঠিক আছে। এই পর্যন্ত টোটাল খরচ 1,09,100 টাকা। এখন আমাদের ওজন এভারেজ ওজন আছে হচ্ছে 500 গ্রাম করে ধরছি, আরও বেশি হবে, আচ্ছা ওটা আমরা না যাই, 500 গ্রাম করে ধরছি। এখন 500 গ্রাম করে যদি ধরি তাহলে 600 কেজি হয়। 600 কেজি যদি হয়, এখন বর্তমান বাজারের মূল্য যদি আমরা ধরি তাহলে 230 টাকা করে, 230 টাকার উপরে আছে আমাদের এখানে। তাহলে আমরা এখানে 230 টাকা করে ধরলে এখানে হচ্ছে 1,38,000। এই 1200 মুরগি 230 টাকা করে ধরলে 1,38,000। তো এখানে মাইনাস হবে 1,38,000 থেকে মাইনাস হবে হচ্ছে আপনার 1,09,100 টাকা। তো 1,09,100 টাকা হচ্ছে মাইনাস। তা আমাদের লাভ কত থাকতেছে? লাভ থাকতেছে সব কিছু খরচ মরচ ইন টোটাল সব কিছু বাদ দিয়া লাভ থাকতেছে হচ্ছে 28,900 টাকা। আজকের 22 দিনে 28,900 টাকা আমাদের লাভ থাকতেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কত টাকা লস হইলো বা লাভ হইলো। আমরা 28,900 টাকা আমাদের আজকের এই 22 দিনের মাথায় এসে এখন পর্যন্ত আমাদের 28,000 টাকা লাভ আছে। তো বাকিটা জানি না, হয়তো বা দাম বাড়তেও পারে বা আরও দাম কমতেও পারে। তারপরেও আমি 230 টাকা করে ধরছি। এখন বর্তমান বাজারের দাম আছে মোটামুটি ভালো দাম আছে, আমি যেটা যাচাই করলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এই মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া বা একটা ধারণা দেওয়ার ট্রাই করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।